আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইংরেজি গ্রামার একটি গুরুত্বপূর্ণ টপিক হলো Parts of Speech. তো আমরা আগের ভিডিওতে Parts of Speech-এর নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এই চারটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা বাকি চারটা অর্থাৎ Adverb, Preposition, Conjunction এবং Interjection নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। Adverb কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো কাজ কখন, কিভাবে, কোথায় হয় সেটাই হলো Adverb. কোনো কাজ কখন, কিভাবে, কোথায় সংঘটিত হয় সেটাই হলো Adverb. যেমন Rahim wakes up early, Rahim wakes up early, Rahim সকালে ঘুম থেকে ওঠে। তাহলে আর্লি মানে কি? সকালে। তাহলে রহিম কাজটা কখন করে? সকালে। তাহলে আর্লি দ্বারা কাজটা কখন করে সে সময় বোঝাচ্ছে, সেই জন্য আর্লিটা কি? Adverb. তারপরে আসছে he runs fast, সে দ্রুত দৌড়ায়। He runs fast, সে দ্রুত দৌড়ায়। তাহলে রান মানে কি? দৌড়ানো, একটা কাজ। কাজটা কিভাবে করে? ফাস্ট, দ্রুত। তাহলে ফাস্ট দ্বারা কাজটা সে কিভাবে করে সেটা বোঝাচ্ছে, সেজন্য এটাই ফাস্টটা কি? Adverb. তারপরে they are playing there, তারা সেখানে খেলা খেলছে। তাহলে খেলা খেলা একটা কাজ, কোথায় খেলছে? সেখানে। তাহলে কাজটা কোথায় করছে সেটা বর্ণনা করা হচ্ছে বা বোঝাচ্ছে, সেজন্য দেয়ারটা হলো Adverb. আর্লি দ্বারা কাজটা কখন করছে সেটা বোঝাচ্ছে, ফাস্ট দ্বারা কাজটি কিভাবে করে সেটা বোঝাচ্ছে, আর দেয়ার দ্বারা কাজটি কোথায় হচ্ছে সেটা বোঝাচ্ছে। সুতরাং কোনো কাজ কিভাবে, কখন, কোথায় সংঘটিত হয় সেটাই হলো Adverb. এরপরে আসছে Preposition. Preposition কাকে বলে? যে শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের ভিতরে সম্পর্ক স্থাপন করে তাকেই Preposition বলে। যেমন he lives in Dhaka, সে ঢাকায় বাস করে। তাহলে এখানে ঢাকা একটা নাউন, নাউনের আগে ইন বসে বাক্যের ভিতরে কি সম্পর্ক স্থাপন করছে, সেজন্য ইনটা Preposition. তারপরে the book is on the table, the book is on the table. On on শব্দটি the book এবং দ্য টেবিলের ভিতরে যে সম্পর্ক সেই সম্পর্কটা কি বোঝাচ্ছে। এরপরে a little boy was standing under a tree, a little boy was stand standing under a tree, একটা ছোট বালক একটি গাছের নিচে দাঁড়িয়েছিল। তাহলে এ লিটল বয় একটি ছোট বালক আর এ ট্রি একটা গাছের ভিতরে যে সম্পর্কটা আন্ডার দ্বারা কি সেটা বোঝানো হচ্ছে। তাহলে যে শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের ভিতরে সম্পর্ক স্থাপন করে সেই শব্দটি হলো Preposition. সবচেয়ে বেশি ব্যবহৃত প্রিপোজিশনগুলো কিন্তু আমরা সকলেই জানি, in, at, on, of, for, by. আমরা যখন শুধু প্রিপোজিশনের ব্যবহার শিখব তখন Preposition সম্পর্কে আরো বিস্তারিত জানবো। এরপরে আসছে Conjunction. Conjunction কাকে বলে? যে শব্দটা একটি শব্দের সাথে আরেকটি শব্দ অথবা একটি বাক্যর সাথে আরেকটি বাক্য সংযোগ স্থাপন করে তাকেই Conjunction বলে। একটি বাক্যের সাথে আরেকটি বাক্য অথবা একটি সেন্টেন্সের সাথে আরেকটি সেন্টেন্সের মিল সৃষ্টি করে বা একত্রিত করে তাকেই Conjunction বলে। যেমন He and Rahim are best friend. তাহলে এখানে অ্যান্ডটা কি করলো? হি আর রহিমকে একত্রিত করলো, অর্থাৎ জোড়া লাগালো, সেই জন্য অ্যান্ডটা হচ্ছে Conjunction. দুইটা শব্দের ভিতরে, দুইটা শব্দের মাঝখানে মিল, দুইটা শব্দকে একত্রিত করলো। তারপরে he is poor but he is honest. এখানে he is poor একটা শব্দ, he is honest আরেকটি শব্দ, দুইটা শব্দকে বাট কি করলো? একত্রিত করলো, একসাথে করলো। তাহলে কনজাংশনের কাজই হচ্ছে একটি শব্দ অথবা একটি শব্দকে একত্রিত করা অথবা একটি বাক্যের সাথে আরেকটি বাক্যের সংযোগ স্থাপন করা। যে শব্দগুলো এই কাজ করে তাকে বলা হয় Conjunction. এরপরে আসছে Interjection. Interjection কাকে বলে? যে শব্দ দ্বারা মনের আবেগ বোঝায়, যে শব্দ দ্বারা মনের আবেগ অর্থাৎ দুঃখ, কষ্ট, বিস্ময়কর কোনো কিছু বোঝায়, সেটাই হলো Interjection. যেমন Hurray we have won the match. তাহলে হুররে দ্বারা কি আনন্দ প্রকাশ করছে, তাই এটা Interjection. Ah it's very tasty, আহ এটা খুবই সুস্বাদু, তাহলে এটা খুবই মনোমুগ্ধকর, এই জন্য আহ দ্বারা কি মনের আবেগ প্রকাশ করছে, সেজন্য কি এটা Interjection. তারপরে alas he has no no more, alas he has no more, হায় সে আর বেঁচে নেই, তাহলে আলাস দ্বারা কি দুঃখ প্রকাশ করছে। তাহলে হুররে দ্বারা আনন্দ প্রকাশ করছে, আ হুররে দ্বারা আনন্দ প্রকাশ করছে, আহ দ্বারা কি বিস্ময়কর কোনো কিছু প্রকাশ করছে যে খাবারটা খুবই tasty. R alas he has no more, হায় সে আর বেঁচে নেই, তাহলে আলাস দ্বারা কি দুঃখ প্রকাশ করছে। তাহলে এভাবে যে শব্দ দ্বারা মনের আবেগ বোঝাবে, দুঃখ, কষ্ট, বেদনা, বিস্ময়কর কোনো কিছু বোঝাবে, সেটাই হলো Interjection. তো আজকের এই ভিডিওতে আমরা Parts of Speech-এর Adverb, Preposition, Conjunction এবং Interjection নিয়ে আলোচনা করলাম। আমরা এভাবে ধারাবাহিকভাবে ইংরেজি গ্রামারের সকল টপিক নিয়ে আলোচনা করব।